আমার বাম বাম মারি বলি গোষ্ঠী মারি যাচ্ছে আমার। খুশি লাগে আমার, ভালো লাগে, আজকে বিয়ে হবে কি সুন্দর, খুশি লাগে আমার, সুন্দর লাগে আমার।
এ ক্ষ্যাপা না, এ ক্ষ্যাপা না।
হ্যাঁ আমি তো খাবার সবাই চেনে আমার, তো তুমি চেনো না নাকি? হ্যাঁ
তাই তোরে ড্রেস কি ড্রেস? এ তো ওল্ড মডেল, এ কি পরিসির কি এ?
কেন কি কি পরিস? এই হলো ডাকাতি অর্ডার নিয়ে আমার কালকে আংটি দেবে না, আমার এই ডাকাতি অর্ডার দিয়ে বানায় আনা পাগলে কাটিং, নতুন কাটিং এ। হ্যাঁ
এ আছে ওল্ড মডেল, এ সব মনে কর যে তোর এই ব্রিটিশ আমলে ব্রিটিশরা পড়তো।
তাই ভাই
এখন আমি তো ইন্ডিয়ায় ছিলাম আগে, তুই জানিস নি তালি, ওই আমি ইন্ডিয়ায় ছিলাম, মানে ওল্ড মডেলের কাটিং খুব হ্যাভি শিখেছি।
তুই তুই হ্যাঁ
তোরে পরিয়ে হবে না, একটা নতুন কাটিং জামা বানাইতে হবে।
এ ভাই তা আমার তো নতুন আপডেট জামা বানাবো, সময় তো নেই ভাই। কালকে বিয়া ওই আংটি দেবে কালকে আমার, তা তো একদিনে তো তুই বানাতে পারবি না ভাই। তাহলে আমি কি করবো ভাই, এখন কি করবো? ক তুই ক ভাই।
ও সমস্যা নাই, হয়ে যাবে হয়ে যাবে, ও নিয়ে কোনো টেনশন করা লাগবে না। আমি শিপন ব্রিটিশ আমলের সেই দর্জি, ইন্ডিয়াতে মনে কর যে কোনো গতি কি কাজ মাজ শিখি ফ্যাশন ম্যাশন দিয়ে চলে আইছি, কোনো সমস্যা নেই, ও এই জামাতেই হয়ে যাবে ও।
এতে নতুন কাটিং হয়ে যাবে ভাই।
আরে জ্বালা, তুই করছিস কি?
তুই
এতে কাটিং দিয়ে দেবো মানে তোরে কি জ্বালা এ।
এ পারবি ভাই, পারবেন তুই ভাই? এ ইতি ভাই, এ বা তুই ভাই আমার এ ভাই তার দিন কন দিবে ভাই?
আরে ইন্ডিয়াতে শিখে আইছি আমি, এ তুই করলি কি এ?
তুই তুই যন্ত্রপাতি নিয়ে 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 আইছিস কি? কাছে আস ভাই তোর।
এই অ্যাসিস্ট্যান্ট, ওই সেই যন্ত্রটা বাইর কর দিন, মাল কাটিং সেই যন্ত্র।
জি স্যার। আচ্ছা এই যে স্যার।
আরে জ্বালা, এ কনে কি গুজিছি রে, কি কি এ তা
अबे साले।
এ ভাই আমাকে কিছু মনে করেন ভাই, বেল নেই ভাই, ওই গাটার আছে না, তাই বুঝি দিলে বেলের কাজ করে ভাই।
বাইর কর বাইর কর। হ্যাঁ এসব করে কেউ
কাজ কইছে এ ভাই।
জ্বালা। আচ্ছা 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 আচ্ছা, তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ওই দিক থেকে ফের তাহলে কাটিং এর পিছন দিতে শুরু করি প্রথম।
হ্যাঁ এবার এবার ভালো করে দি ভাই, ভালো করে দিস ভাই।
এই অ্যাসিস্ট্যান্ট ধর।
ভাই এ ভাই ভালো হবেন তো ভাই? এ ভাই
এ ভালো হবে না মানে এটাকে বাতায় ঢুকবে নি।
এ ভাই ওই বাতাস লিখতি কেন ভাই আমার পিঠে ভাই? এ কাটিং মানে ভালো, এরম কাটিং দিলে বাতাস ঢোকে।
আরে জ্বালা, এ কাটিং দিলে বাতায় ঢুকবে মানে তোর মোড়ে গরম লাগবে না, তুই কি করছিস কি?
আরে ভালো লাগেন খুব আমার। এ দেয়া ভাই আমার এ পিঠে হাত লাগিয়ে দে, এ গায়ে হাত লাগিয়ে দে, এই ভালো কাটিং যে।
কাটিং খালি দিক দে। তাহলে আচ্ছা ঠিক আছে, পিছনে কাটিং তো মোটামুটি, তাহলে এবার সামনে ঘর দেখ, সামনের দিকে আর শুরু করি।
এ ভাই, এ ভাই, ও কি ভাই ও?
अबे साले, जब माफ करना मैं जो।
এ ভাই, এ কি করতে দে ভাই?
এ আরে এ কাটিং তুই জানিস নি? এ বাতাস ডাক পেদাকে দেখতেছিস না? বাতাস দেখতিস কি কাটিং জানিস?
এ ভাই, এ জামা জামা ছেড়ে দিয়েছিস ভাই।
এ ইন্ডিয়ায় চলে বলো।
अबे साले।
এ ভাই, তুই আমার জামা ছেড়ে দিলি কেন ভাই? এ এ এ এ ভাই, এ আমি এ ভাই, তুই পাম্প মারি আমার পাগল পাইছে ভাই।
আরে পাগল, ইন্ডিয়ায় ইন্ডিয়ায় চলে শোন। আরে
এ ভাই, আমার কালকে আংটি দেবে ভাই।
আরে শোন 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 শোন,
তুই জামা ছেড়ে দিলি কেন ভাই?
আরে শোন, এ ভাই জামা ছিঁড়িনি, কাটিং কেন বাদ দিস নাই?
এ ভাই, এ তুই জামা ছেড়ে দিলি কেন ভাই?
रुको जरा।
তুই জামা ছেড়ে, এ ভাই, এ ভাই, যাইস নে ভাই, দাঁড়া, জামা ঠিক করে দে ভাই, তোর জামা ঠিক করে দে ভাই, জামা ঠিক কর ভাই, তোর ভাই, এ ভাই, জামা ঠিক করে দে।
আরে জামা এই শোন শোন, দাঁড়ানো, কাটিং তো শেষ হয়নি তো, কাটিং তো শেষ হয়নি তো। এ রে জ্বালা।
এ ভাই, এ ভাই, যাইস নে ভাই। এ ভাই, এ ভাই, জামা ছেড়ে দিকে কেন ভাই? জামা আমার একা পাগল পাগল পাই না দেবো না আমার। আমার কালকে আংটি দেবে, আমার বি গেছে, আমার ছেলেপেলে ভালো নেই, ভালো মারি দেশে আমার, আমার বাম বাম মারি বলি জামা গোষ্ঠী মারি দিচ্ছে আমার। আমি কি করিস তুই? আমি কিছু কিছু করিস আমি তুই জামা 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 ছেড়ে দিলি কেন? তুই পরে পাবো না, তোর পাবো না, আমি ছেড়ে ফেলে দিবাম তোর। আমি কিছু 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 তুই বুঝতে পারবি কিছু কথা। জামা জামা তোর জামা দিতে তোর আমি।